হ্যালো গাইস, আমরা একটা গনেশনগর ফানি টিভি চ্যানেল খুলেছি। ওই চ্যানেলটা আপনারা সবাই কি করবে?
সাপোর্ট করবেন,
কমেন্ট করবেন,
সাপোর্ট করবেন। হ্যালো বন্ধুরা, আমরা একটা নতুন চ্যানেল খুলেছি, ওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন,
লাইক সাবস্ক্রাইব করবেন,
লাইক করবেন,
প্লিজ সাপোর্ট করবেন।
আমরা কষ্ট করে ভিডিও বানাবো,
কষ্ট করে ভিডিও বানাবো, লাইক করেন।
প্লিজ প্লিজ সাপোর্ট করো,
হাসির ভিডিও দেখতে পাবেন,
প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন,
হাসির ভিডিও পাবেন, সাপোর্ট করো।
সাপোর্ট করুন।
আমরা এই চ্যানেলটা প্লিজ সাপোর্ট করো, প্লিজ
আমরা এখানে প্লিজ সাপোর্ট করুন।
কি করবে চ্যানেলে?
লাইক সাবস্ক্রাইব করুন।
আর এই চ্যানেলটা
গণেশনগর ফানি টিভি।
দেখলেন সবারই কথা, সবাই যা বললো তাই করেন। আমার চ্যানেলটাই, আমার চ্যানেলে ভাইরাল হতে হবে। সবাই ভাইরাল থাকবে,
ভাইরাল হতে হবে।
হ্যালো গাইস, আমরা
সবাই ভালো থাকবে,
হ্যালো গাইস আমরা গনেশনগর ফানি টিভি চ্যানেল খুলেছি।
ও না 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 না, সরি, ভুল হয়ে ভুল হয়ে ভুল হয়ে গেছে, ভুল হয়ে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আপনারা সবাই ওইখানটায় ফানি ভিডিও পাবেন। সেই ভিডিওগুলোতে আপনারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন, যেন আমরা তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি।
বাবু কি বলছে রে? ভালো
দাঁড়াও,
ফানি ভিডিও, হাসির ভিডিও, সব রকম ভিডিও পাওয়া যাবে। হরেক মাল ভিডিও পাওয়া যাবে। কি ভিডিও পাওয়া যাবে?
সব কিছু funny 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 comment video পাওয়া যাবে। আপনারা এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন।
হাসির হাসির ভিডিও পাওয়া যাবে, অ্যাকশনের ভিডিও পাওয়া যাবে।
হাসির ভিডিও শুধু পাওয়া যাবে, এইগুলো আপনাদের দেখতে অনেক মজা লাগবে।
হুম।
আপনারা সবাই লাইক করবেন, ভালো থাকবেন, সুস্থ
ভালো থাকবেন।
হরেক রকম ভিডিও পাবেন, হরেক রকম ভিডিও।
থাকবেন।
বল সবাই।
হ্যালো।